সালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে দেখাবো একটা কলি দিয়ে কিভাবে রাউন্ড সেলাই করতে হয়। যেমন আমরা এখন কলিগুলো সবগুলো কেটে নিলাম, কোমরটা মেপে দেখতেছি ঠিক মতো হয়েছে কিনা। তারপরে আমরা এই উপরের পাটটা লেহেঙ্গা যেটা ওটা কেটে ফেললাম। আর এখন হচ্ছে টপসটা এখন আমরা উপরেরটা কেটে ওইটার দিয়ে বরাবর করে কেটে নিচ্ছি। যেহেতু কাপড়টা অনেক সুন্দর, সিলাইলে অনেক জামাটা অনেক সুন্দর হবে। এটা আগে আমরা উপরের পাটটা কেটে নিলাম, নেওয়ার পরে এটা দিয়ে দোনোটা পাট কেটে ফেললাম। যেহেতু এটার পিছনে চেইন, আমরা ওই পাশটা খোলা রাখলাম। তারপরে এটা দিয়ে সোজাভাবে দাগে দাগে কেটে ফেলবেন। কাটলে জিনিসটা, যেহেতু কাপড়টা একটু শক্ত, আমরা কেচিটা। তারপরে আমরা নিচের যে রাউন্ডটা আছে ওইটা কেটে নিচ্ছি। প্রথমে ফিতাটা উপরে ধরে তারপরে চক দিয়ে এমনি পুরোটা দাগ দিয়ে দিবেন, তাহলে রাউন্ডটা অনেক সুন্দর হবে, কোনো বাঁকা তারা হবে না। তারপরে দাগের একটু নিচে সেলাইয়ের জন্য রেখে আমরা কেটে নিচ্ছি। আমরা যেহেতু ওড়নার দুই পাশে একটু মোটা লেস দিব, এই কারণে ওড়নাটা আমরা সেলাই করে নিচ্ছি। দেখেন অনেক মোটা একটা 4 ইঞ্চি চওড়া লেস দিতেছি। লেসটা দিলে ওড়নাটা অনেক ভারী হবে এবং অনেক সুন্দর হবে, যার কারণে আমরা ওড়নার দুই পাশে আমরা লেসগুলো দিয়ে দিচ্ছি। যারা আমার ভিডিওগুলো দেখতেছেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশাপাশি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ, যারা করেন নাই তাদেরকে করার জন্য অনুরোধ রইল। এখন আমাদের যে পার্টটা দেখতেছেন এটা হচ্ছে সামনের পার্ট। সামনের পার্টটা এটাও জয়েন করে নেবেন একটার উপর একটা দিয়ে। যেহেতু জর্জেট কাপড়, কাপড়টা ধীরে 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 সেলাই করতে হবে। পিছনে হালকা হাত রাখবেন, না হলে সেলাইটা কুঁচকে দেওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আমরা পিছনে হাত দিয়ে সেলাই করি। সেলাই করে নেবেন। আর এই যে দেখেন আমরা এই কলিগুলা পার্ট টু পার্ট লক করে নিয়েছি কালো সুতা দিয়ে, যাতে সাদা সুতা দিয়ে ওভারলক করলে সেলাইটা দেখা যাবে। এই কারণে আমরা আগেই কলিগুলো ওভারলক করে নিয়ে তারপরে কাপড়টা একটু টিস্যু কাপড়ের মতো ধীরে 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 কলিটা জয়েন্ট করে নিচ্ছি। আমরা এখানে কলি দিচ্ছি প্রায় 10-12টা, গ্যার যাতে বেশি হয় এই কারণে। আপনারাও চাইলে পারেন, ভিডিওগুলো দেখলে ভালোভাবে মন দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে তো বুঝতে পারবেন না। যেহেতু আমার প্রত্যেকটা জায়গায় আমার কাজের একটা ইয়ে আছে।
অবশেষে আমরা জামাটা তৈরি করে ফেললাম। দেখেন জামাটা অনেক সুন্দর হয়েছে, যে গায়ে দিবে তাকে আরও বেশি সুন্দর লাগবে। এবং ঘেরও আমরা অনেক ঘের দিয়েছি। পাশে যে দেখতেছেন ফিতাগুলা, ফিতা আমরা অনেকগুলা ফুল দিয়ে দিচ্ছি, ঘেরও অনেক বেশি হয়েছে। আপনারা যারা বানানোর ইচ্ছুক আছে তারা আপনারা এই ভিডিওটি দেখে এরকম করে বানাইতে পারেন, অনেক সুন্দর হবে।